Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব 14ই ফেব্রুয়ারি সদ্য সমাপ্ত হওয়া Asian winter games অর্থাৎ শীতকালীন এশিয়ান খেলা সম্পর্কে। এটি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে। এখান থেকে আমি প্রতিটি প্রশ্ন সিলেক্টেড এবং ইম্পর্টেন্ট নিয়েছি, তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, 2025 সালে শীতকালীন এশিয়ান খেলার কত নম্বর সংস্করণ আয়োজিত হয়েছে? সঠিক উত্তরটি হলো নবম। 2025 সালে শীতকালীন এশিয়ান খেলার এটি নবম সংস্করণ। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে শীতকালীন এশিয়ান খেলা কোন দেশে আয়োজিত হয়েছে? সঠিক উত্তরটি হলো হারবিন, চীন। 2025 সালে শীতকালীন এশিয়ান খেলা চীনের হারবিনে আয়োজিত হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, 2025 সালে শীতকালীন এশিয়ান খেলায় প্রারম্ভিক অনুষ্ঠান কোন স্টেডিয়ামে হয়েছিল? সঠিক উত্তরটি হলো হারবিন ইন্টারন্যাশনাল সেন্টার। 2025 সালে শীতকালীন এশিয়ান খেলার প্রারম্ভিক অনুষ্ঠান হারবিন ইন্টারন্যাশনাল সেন্টারে হয়েছিল। এই হারবিন ইন্টারন্যাশনাল সেন্টার চীনে অবস্থিত। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, 2025 সালে শীতকালীন এশিয়ান খেলার উদ্ঘাটন করেছেন কে? সঠিক উত্তরটি হলো শি জিনপিং। 2025 সালে শীতকালীন এশিয়ান খেলার উদ্ঘাটন করেছেন চীনের রাষ্ট্রপতি শি জিনপিং। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে, প্রথম শীতকালীন এশিয়ান খেলা কত সালে শুরু হয়? সঠিক উত্তরটি হলো 1986 সালে। প্রথম শীতকালীন এশিয়ান খেলা 1986 সালে শুরু হয়। এগিয়ে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে, 2025 সালের শীতকালীন এশিয়ান খেলার ম্যাসকট কী ছিল? সঠিক উত্তরটি হলো বিনবিন ও নিনি। বিনবিন ও নিনি ছিল 2025 সালের শীতকালীন এশিয়ান খেলার ম্যাসকট। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, 2025 সালের শীতকালীন এশিয়ান খেলার আদর্শ বাক্য কী ছিল? সঠিক উত্তরটি হলো dream of winter, love among Asia. 2025 সালের শীতকালীন এশিয়ান খেলার আদর্শ বাক্য ছিল dream of winter, love among Asia. আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালের শীতকালীন এশিয়ান খেলার ভারতের পতাকাবাহী কে ছিল?
সঠিক উত্তরটি হলো অপশান সি, উভয়ই, অর্থাৎ আরিফ খান ও ভবানী থেকার্ডে। 2025 সালে শীতকালীন এশিয়ান খেলায় ভারতের পতাকাবাহী ছিল আরিফ খান ও ভবানী থেকার্ডে। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, 2025 সালের শীতকালীন এশিয়ান খেলায় কোন খেলাটির নতুন সংযোজন হয়েছে? সঠিক উত্তরটি হল স্কি পর্বতারোহণ। 2025 সালের শীতকালীন এশিয়ান খেলায় এই স্কি পর্বতারোহণ খেলাটির নতুন সংযোজন হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, 2025 সালের শীতকালীন এশিয়ান খেলায় কোন দেশ পদক তালিকার শীর্ষস্থানে রয়েছে? সঠিক উত্তরটি হল চীন। অর্থাৎ 2025 সালের শীতকালীন এশিয়ান খেলায় চীন পদক তালিকার শীর্ষস্থানে রয়েছে। 2025 সালের শীতকালীন এশিয়ান খেলায় পদক তালিকার শীর্ষে রয়েছে চীন, দ্বিতীয় স্থানে রয়েছে সাউথ কোরিয়া আর তৃতীয় স্থানে রয়েছে জাপান। চীন মোট গোল্ড জিতেছে 32টি, সিলভার জিতেছে 27টি ও ব্রোঞ্জ জিতেছে 26টি। টোটাল পদক জয় করেছে 85টি। সাউথ কোরিয়া গোল্ড জিতেছে 16টি, সিলভার জিতেছে 15টি, ব্রোঞ্জ জিতেছে 14টি আর টোটাল পদক জিতেছে 45টি। জাপান গোল্ড জিতেছে 10টি, সিলভার জিতেছে 12টি আর ব্রোঞ্জ জিতেছে 15টি। টোটাল পদক সংগ্রহ করেছে 37টি। এই প্রসঙ্গে মনে রাখবেন, 2025 সালের শীতকালীন এশিয়ান খেলায় ভারত একটিও পদক সংগ্রহ করতে পারেনি। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। 2029 সালে শীতকালীন এশিয়ান খেলা কোথায় আয়োজিত হবে? সঠিক উত্তরটি হল নিয়ম, সৌদি আরব। 2029 সালে শীতকালীন এশিয়ান খেলা সৌদি আরবের নিয়মে আয়োজিত হবে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। 2025 সালে শীতকালীন এশিয়ান খেলায় মোট কতগুলি খেলার আয়োজন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো 11টি। 2025 সালে শীতকালীন এশিয়ান খেলায় মোট 11টি খেলার আয়োজন করা হয়েছে। এই 11টি খেলার মধ্যে থাকছে speed skating, short track speed skating, figure skating, ice hockey, curling, alpine skiing, cross country skiing, freestyle skiing, snowboard, biathlon এবং স্কি মাউন্টেনারিং। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। 2025 সালে শীতকালীন এশিয়ান খেলায় ভারত মোট কতগুলি পদক জিতেছে? সঠিক উত্তরটি হলো 0টি। অর্থাৎ 2025 সালে শীতকালীন এশিয়ান খেলায় ভারত একটিও পদক জিততে পারেনি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে শীতকালীন এশিয়ান খেলায় আইস হকিতে পুরুষ বিভাগে কোন দেশ চ্যাম্পিয়ন হয়েছে?
সঠিক উত্তরটি হলো কাজাকিস্তান। কাজাকিস্তান 2025 সালে শীতকালীন এশিয়ান খেলায় আইস হকিতে পুরুষ বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে। এই প্রসঙ্গে মনে রাখবেন, কাজাকিস্তান জাপানকে 5-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে শীতকালীন এশিয়ান খেলায় আইস হকিতে মহিলা বিভাগে কোন দেশ চ্যাম্পিয়ন হয়েছে? সঠিক উত্তরটি হলো জাপান। 2025 সালে শীতকালীন এশিয়ান খেলায় আইস হকিতে মহিলা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে জাপান। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে শীতকালীন এশিয়ান খেলায় ভারতীয় খেলোয়াড়দের আর্থিক সাহায্য দেওয়ার জন্য কোন যোজনা চালু করেছে? সঠিক উত্তরটি হলো রাষ্ট্রীয় খেল মহাসংঘ যোজনা। 2025 সালে শীতকালীন এশিয়ান খেলায় ভারতীয় খেলোয়াড়দের আর্থিক সাহায্যের জন্য রাষ্ট্রীয় খেল মহাসংঘ যোজনা চালু হয়েছে। তো বন্ধুরা, এটি ছিল আমাদের 2025-এর শীতকালীন এশিয়ান খেলা সম্পর্কে একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।